কানপুর টেস্ট শুরু হতে না হতেই অপ্রীতিকর এক ঘটনার অভিযোগ তুলেছেন এক বাংলাদেশি সমর্থক। বাংলাদেশ থেকে খেলা দেখতে যাওয়া টাইগার সমর্থক রবির উপর নাকি আক্রমণ করেছেন ভারতের কয়েকজন উগ্র সমর্থক। রবির দাবি অনুযায়ী তাতে তিনি আহত হয়ে পড়েন। এরপর তাকে চিকিৎসা সেবা দিয়েছে স্থানীয় প্রশাসন ও স্টেডিয়াম কর্তৃপক্ষ। ঘটনা ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্টের প্রথম দিনের লাঞ্চ বিরতির সময় বাঘের বেশি গ্যালারিতে বসে খেলা দেখছিলেন রবি। এ সময় কথা বলার এক পর্যায়ে ভারতের সমর্থকরা তার উপর আক্রমণ করে বসে বলে রবির অভিযোগ। প্রহরের এক পর্যায়ে আহত হলে তিনি হাঁপাতে থাকেন। এ সময় রবিকে উদ্ধার করে গ্রিন পার্ক স্টেডিয়ামের মেডিকেল রুমে নিয়ে যান আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও স্বেচ্ছাসেবীরা। এর আগে চেন্নাই প্রথম টেস্টের সময় ভারতীয়দের উগ্র আচরণের অভিযোগ তুলেছিলেন রবি। তার দাবি ছিল, বাংলাদেশের সমর্থক হওয়ায় রবিকে দেখলে তেড়ে আসেন ভারতীয়রা। বাংলাদেশের সরকার পতনের পর থেকে ভারতের অনেকেই বাংলাদেশিদের দেখছেন বাঁকা চোখে। এমনকি কানপুর টেস্টে ঝামেলা করার বিষয়ে আগেই হুঙ্কার দিয়ে রেখেছিল একটি সংগঠন। রবি বলেন, বাংলাদেশবাসী আল্লাহর কাছে দোয়া করেন, এই জয়টা নিয়ে ফিরতে পারলে আমার কোনো দুঃখ কষ্ট থাকবে না। আমি মাইর খাইলেও কোনো দুঃখ থাকবে না। দেশ জিতলে অনেকটা ভালোর ভিতরে মইরা গেলেও কোনো দুঃখ নাই। দেশের জয় চাই। সর্বকালের সেরা টিম করেছে, কিন্তু ওরা বাংলাদেশের ভয় পায়। কিন্তু আম্পায়ার দুটি কল আম্পায়ার্স কলে কিন্তু ব্যাপার না। আমরা তেরো জনের বিপক্ষে খেলতাছি, সারা ইন্ডিয়ার বিপক্ষে খেলতাছি। শুধু বাংলাদেশের মানুষটা দুই হাত তুলে বাংলাদেশের জন্য দোয়া করেন। আল্লাহ দয়ালু, আপনাদের ডাক শুনবেই। জিতলেই সব জবাব দেব। আপনারা যে যেখানে থাকেন বসে আল্লাহর কাছে দুহাত তুলে একটু বাংলাদেশের জন্য দোয়া করেন। আমি মায়ের খেলেও দুঃখ নাই। ওরা বলেছিল বাংলাদেশের ব্ল্যাক ইন্ডিয়ার মাটিতে আমি জীবন বাজি রেখেও কিন্তু চলে এসেছি। আল্লাহ তুমি বাংলাদেশে জয় দিয়ে দিলে আমি মরলেও কোনো দুঃখ নাই। আপনারা বাংলাদেশে মন খুলে আল্লাহর কাছে দোয়া করেন, জয় নিয়েই মাঠ ছাড়ব। যদি বুলেটও আসে তাও লাল সবুজের ফ্ল্যাগ আমার হাতে উড়বেই।